অবশেষে আবারও কিন্তু চলে আসলো MT-15 TFT metre, সেই সাথে FZS version 4 এর হাইব্রিড ভার্সন কিন্তু চলে আসছে। সো একেবারে দুইটা ট্রেন্ডিং বাইক, সেই সাথে অসংখ্য বাইক অ্যাভেলেবেল আছে। আর আমি কিন্তু এখন অবস্থান করছি গ্র্যান্ড মোটরস, আর আমার সাথে কিন্তু মন্ডল ভাই কানেক্টেড আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আবার নাকি নতুন লট চলে আসলো,
আরে ভাই, নতুন লট গত রাত্রে ঢুকছে, গত রাত্রে ঢুকছে।
গত রাতে ঢুকেছে।
আপনার ইন্ডিয়ান R15 তো আছেই, এর সাথে আপনার MT TFT, MT TFT এবং FZ এর যেটা হাইব্রিড, সেটা এই মুহূর্তে গ্র্যান্ড মোটরসে ভরপুর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভরপুর আছে, ভরপুর আছে।
ভরপুর আছে। আচ্ছা, আসলেই নিতে পারবে।
রাত্রেবেলায় ঢুকছে। হ্যাঁ, আসলে দেখে শুনে নিতে পারবে। এই যে দেখেন MT, এ একটা কালার, হ্যাঁ, এটা কিন্তু আইকনিক।
আচ্ছা, এ একটা কালার, আইকন, আইকন পারফরম্যান্স, 4 বাটন।
হ্যাঁ, আইকনিক যেটা আইকন, হ্যাঁ, চার বাটন, চার বাটন।
আচ্ছা, হ্যাঁ
তারপরে এখানে আছে দেখেন ইন্দোনেশিয়া এম, যেটা ইন্দোনেশিয়া এমটাও কিন্তু রয়ে গেছে গ্র্যান্ড মোটরসের
হ্যাঁ, ইন্দো এম মানে 24-এর, মানে 25-এর যেটা।
25-এ যেটা লেটেস্ট সেইটা আরিফ ভাই।
আচ্ছা,
তারপরে এখানে আসলে যে FZS hybrid, এটা কিন্তু এই মুহূর্তে মার্কেটে শর্ট আছে আরিফ ভাই, কোথাও নেই।
hybrid. আচ্ছা,
আর এগুলো নিয়ে আসতে আমরা ভয় পাই, কারণ কি কোন সময়তে কি হয় বুঝছেন না, দাম টাম কমে যায়, এই জন্য এটা আমরা এটা কেউ কেউ আনে না।
অনেকে আনে না।
আমি অল্প অল্প করে নিয়ে আসি, তাও বেশি না কিন্তু। এর মধ্যে কিছু বাইক কিন্তু হোলসেল বিক্রি হয়ে গেছে। আর মেন হচ্ছে গ্র্যান্ড মোটরস কিন্তু হোলসেলে ব্যবসা করে, 10 পিস নিলে হোলসেল, 1 পিস নিলে হোলসেল প্রাইস।
আচ্ছা
মানে আসলে পারি একটা নিলে পরে হোলসেল প্রাইসে নিতে পারবে গ্র্যান্ড মোটরসে।
আচ্ছা, মানে একটা নিলেও হোলসেল দাম থাকবে। আচ্ছা, এই সুবিধাটাতে আসলে কাস্টমার ভাইয়েরা অনেক উপকৃত হবে।
হ্যাঁ, সেই বিধায় অনেক উপকৃত হবে। এবং এই ভিডিওটা বিশেষ করে আপনার যারা ভিউয়ার আছে তারা আসলে পারে মনে করেন যে দেখে শুনে বুঝে বাইকগুলো নিতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে দ্রুত শেয়ার করতে হবে ভিডিওটা।
আর ভিডিওগুলো আপনারা বেশি করে শেয়ার করে দেন। শেয়ার করে দিলে হবে কি, আপনাদের বন্ধু বান্ধব আছে এরাও দেখতে পারবে এবং জানতে পারবে কোথায় কোন বাইকগুলো আছে। হ্যাঁ, তারপর আসেন আরিফ ভাই যে কার্বন যেটা, হ্যাঁ, ইন্ডিয়ান যেটা BS7 carbon যেটা, 4 বাটন আইকনিক যেটা, হ্যাঁ, আইকন পারফরমেন্স, এটা ভরপুর আছে।
আচ্ছা, হ্যাঁ, কার্বন, হ্যাঁ হ্যাঁ, 4 বাটন, আইকন পারফরমেন্স। আচ্ছা
আর এধারে দেখেন অসংখ্য বাইক আছে, হ্যাঁ, অসংখ্য বাইক আছে। এই দেখেন লালপুরি, লালপুরিটা কিন্তু এই মুহূর্তে আছে, লালপুরিটার অভাব নেই, বুঝছেন না, সব ইন্ডিয়া ইন্দোনেশিয়া মিশাই আছে, কিন্তু ভরপুর বাইক আছে।
আচ্ছা, ভরপুর বাইক আছে।
এখানে দেখেন ইন্দোনেশিয়া MT-15, MT,
আচ্ছা, এবার এই ইন্দো এমটির কালারে কিন্তু আবার ইন্ডিয়ান এমটিও পাবেন।
হ্যাঁ, MT পাওয়া যাবে। এই ইন্দোনেশিয়া এমটির কালারে ইন্ডিয়ান পাবেন, তাও আইকনিক, তাও আইকনিক, 4 বাটনওয়ালা, যেটা আপনার পছন্দ সেটাই নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, তাও আইকনিক, মানে যেটা আপনার পছন্দ ওইটাই নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা কি ভাই ওগুলো দেখানোর আগে সামনে থেকে বাইকগুলো একটু টান দিয়ে দেখাই একবার।
হ্যাঁ, সামনে থেকে বাইকগুলা টান দিয়ে দেখানো যায়, সেই বিধায় যে কি পরিমাণ বাইক গ্র্যান্ড মোটরস আছে এবং ভরপুর বাইক, বাইকের মেলা এই মুহূর্তে হচ্ছে গ্র্যান্ড মোটরসের বাইকের মেলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আরিফ ভাই, কি নেই, ইন্দোনেশিয়া ইন্ডিয়া, মানে সব ধরনের বাইক।
কি নেই? হ্যাঁ, আচ্ছা
মুখ দিয়ে আমি কয়টা বলবো বলেন, মানে আর এত দেখানো তো সম্ভব না, এত পরিমাণ বাইক আছে।
আচ্ছা আচ্ছা, কি কি আছে এখানে? কার্বন ফাইবার, হ্যাঁ, XSR, হ্যাঁ।
এটা কার্বন ফাইবার আছে, এই যে দেখেন XSR black আছে, স্কাই ব্লু আছে।
আচ্ছা, শুনছিলাম মানে এক্সএসআর এর যে ব্লু কালার, স্কাই ব্লু, এটা নাকি সব থেকে কম দামে পাওয়া যাবে।
হ্যাঁ, সব থেকে কম দাম, সব থেকে কম দাম 5,40,000 টাকা ভাই, মাত্র 5,40,000 টাকা স্কাই ব্লুটা নিতে পারবেন।
মাত্র 5,40,000। এই দাম আর কোথাও পাবে না।
এই দামে তো কোথাও পাবেন না, সম্ভব না আরিফ ভাই, সম্ভব না।
আচ্ছা
এই দেখেন কি পরিমাণ বাইক দেখাবেন, বাইকে তো অভাব নেই।
আচ্ছা, একজন কিন্তু কমেন্ট করেছেন, আপনি তো হচ্ছে সবার চাচা নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি সবার আঙ্কেল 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 আঙ্কেল।
আঙ্কেল। আচ্ছা, ও আচ্ছা, আঙ্কেল মানে আঙ্কেল নাম দিয়ে কমেন্ট করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অলোক সেন অপু ভাই বলেছেন আঙ্কেল খুব ভালো মনের মানুষ, সলিড কথা বলে আর কথা কাজে মিল আছে, কথা সত্য।
হ্যাঁ, অবশ্যই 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 চেষ্টা করি।
আচ্ছা, এটা কি সিলভার?
এটা হচ্ছে সিলভার ভাই, আইকনিক সিলভার যেটা।
আচ্ছা, আইকনিক সিলভার, ব্ল্যাক কার্বন.
এটা হচ্ছে ব্ল্যাক কার্বন, এটা কিন্তু ব্ল্যাক কার্বন, ইন্ডিয়ান BS7 iconic যেটা, এটাও আইকনিক।
আচ্ছা, এটাও আইকনিক।
হ্যাঁ, তারপর আসেন এই সাইড চলে যায় আরিফ ভাই।
আচ্ছা, হ্যাঁ,
এটা কি কালার বলে আরিফ ভাই? এটা
এটাকে পার্পেল কালার বলা হয়।
পার্পেল কালার বলে, তাই না?
হ্যাঁ, অফিসিয়াল মনে হয় নাম দিয়েছে, ওই যে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, নিউ এমটি। আচ্ছা, সিলভার নাম দিয়েছে ওরা, দেখা যায়।
সিলভার নাম দিছে এটা, কিন্তু আসলে কিন্তু সিলভার না, সিলভার কিন্তু এইটুকু জায়গা সিলভার।
হ্যাঁ, এই যে মাঝখানে একটু সিলভার আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পার্পেল কালার।
হ্যাঁ, পার্পেল কালার।
আচ্ছা, হাইব্রিড কয়টা কালার হবে ভাই?
তারপর তো হাইব্রিড দেখালাম আরিফ ভাই। তারপর হাইব্রিড ভাই দুইটা কালার হবে, তা ব্লুটা কিন্তু শেষ হয়ে গেছে, ব্লু কালার আছে, ব্লুটা শেষ হয়ে গেছে।
দুইটা কালার হবে। ব্লু শেষ।
এখন ব্যাপক চাহিদা না, ব্লু চলে কম, তারপরেও আমরা ব্লুটা নিয়ে আসি কম, ব্লুটা আনি কম, এর জন্য চলেও কম।
ব্লুর মনে হয় ব্যাপক চাহিদা না? আচ্ছা আচ্ছা, মানে এই কালারটা দেখতে একটু ভালো লাগে, পেস্ট দেয়া।
এই কালারটা দেখতে ভালো লাগে, আর গ্লোসি কালার তো আরিফ ভাই, দেখছেন না, ময়লা পড়বে না।
হ্যাঁ, গ্লোসি। আচ্ছা
এখানে দেখেন বাইকের অভাব নেই, সব ইন্দোনেশিয়া ইন্ডিয়া মিলায় আছে আরিফ ভাই।
আচ্ছা, ইন্দো ইন্ডিয়ান সব আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন, এটাকে কি কালার বলে ভাই?
আচ্ছা
ভাই
ভাই, এটাকে আইস ব্লু ভার্মিলিয়ন কালার বলে,
এটা দেখেন, এই যে আইকনিক, এই মিটারটা দেখেন একটু।
আইকনিক। আচ্ছা, মিটারটা আমরা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন মিটার, মিটার আইকনিক কিন্তু টিএফটি মিটার আপনারা পেয়ে যাচ্ছেন।
মিটারটা দেখেন, এই যে টিএফটি মিটার,
এবং এই মিটার কিন্তু অনেক আপডেট একটা মিটার, মোবাইল ফোন কানেক্ট করতে পারবেন, টার্ন বাই টার্ন নেভিগেশন হবে, সব অপশন কিন্তু থাকবে।
সব অপশন হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর গ্র্যান্ড মোটরসে কিন্তু মন্ডল ভাই একটা কথা বললো, একটা নিলেও আপনি হোলসেল প্রাইসে পাবেন, এই সুযোগ কিন্তু অন্য কোথাও পাবেন না।
একটা নিল হোলসেল প্রাইস। আর তারপর আমি ভাই মাঝখানে একটা কথা বলে নি, আমাদের অ্যাড্রেসটা ঢাকা মগবাজার মোড়, ঢাকা মগবাজার মোড়ে হচ্ছে রাজ্জাক প্লাজা।
হ্যাঁ,
আর এখানে আসলে পারে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাকে কন্টিনিউ পাবেন,
আচ্ছা, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত পাবে।
10টা থেকে 9টা পর্যন্ত পাবেন।
আজকে কিন্তু বন্ধের দিন, তারপরেও খোলা আছে।
আজকে বন্ধের দিন, আগামীকালও বন্ধের দিন, কিন্তু আমাদের খোলা থাকবে সব সপ্তাহ।
হ্যাঁ, আচ্ছা,
যেহেতু আমরা শুক্রবার দিন বন্ধ রাখি, সেই বিধায় এই দুদিন খোলা পাবে গ্র্যান্ড মোটরস।
মানে শুধু শুক্রবার বন্ধ, তাছাড়া সব দিনই খোলা।
আমাদের শুধু শুক্রবার বন্ধ থাকে, আর প্রত্যেকটা সপ্তাহ প্রত্যেকটা দিন খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, সো যারা আইকন পারফরমেন্সের এমটি আইস ব্লু ভার্মিলিয়ন কালারটা নিতে চাচ্ছেন, বা এটাকে আইস হোয়াইট কালারও বলতে পারেন, সো অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
তারপরে এখানে আসেন, হ্যাঁ, আইসট কালারও বলে এটা, হ্যাঁ হ্যাঁ, স্কুটারও হবে, রেজেডার হবে শুধু ব্ল্যাক কালার ভাই, অন্য কোনো কালার নেই, শুধু ব্ল্যাক আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, স্কুটারও হবে, রেজেটার। আচ্ছা, শুধু ব্ল্যাক হবে।
হ্যাঁ, এই যে দেখেন এখানে একটা হাইব্রিড, ওখানে দেখালেন, এখানে দেখেন একটা হাইব্রিড।
এখানেও একটা হাইব্রিড, এবং হাইব্রিডটাও কিন্তু আইকন পারফরমেন্স এবং টিএফটি মিটার কিন্তু থাকছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
আবার এখানে দেখেন যে এমটি ব্ল্যাক, গ্লোসি ব্ল্যাক যেটা, এটাও আইকন আরিফ ভাই, এটাও আইকন,
হ্যাঁ, এমটি ব্ল্যাক, এটাও আইকন। ও হ্যাঁ, অস্থির, এটাও আইকন পারফরমেন্স।
বুঝছেন, এটাও আইকনিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বাইকে তো অভাব নেই আরে ভাই, কোন সাইডে তাকাবেন আর কোন সাইডে দেখাবেন না কাস্টমারদের।
আচ্ছা,
হ্যাঁ, এটা সাদা কালো সব মিলাই আছে কেন আরে ভাই।
হ্যাঁ, ইন্টেন্সিটি হোয়াইট হবে, মানে পর্যাপ্ত স্টক আছে, দেখে শুনে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, পর্যাপ্ত স্টক, পর্যাপ্ত স্টক, পর্যাপ্ত।
কার্বন ফাইবার আছে, আইকন পারফরমেন্স, এরপরে হচ্ছে আপনার কার্বন ব্ল্যাক হবে, সব বাইক হবে অ্যাভেলেবেল।
সব বাইক হবে, সব বাইক হবে আরিফ ভাই। মানে কাস্টমার 2 4 5 10টা দেখে একটা নিতে পারবে।
আচ্ছা
আবার যদি বলে যে ভাই আমি মানে একদম নিজে আনবক্স করব, সেটাও সম্ভব, কারণ গোডাউনে এই মুহূর্তে ভরপুর বাইক।
আচ্ছা,
সকালে বেশ কয়েকটা গাড়ি বিক্রি করছে, ওরা গোডাউনে গেছে, নিজেরা দেখে শুনে 2 4 5টা দেখে একটা বাইক নিয়ে গেছে, যেটা পছন্দ করছে সেটাই নিয়ে গেছে।
যেটা পছন্দ হয়েছে ওটা নিয়েছে।
আর আমার কাছে তো এই অপশনটা আছেই, আপনি 10টা দেখেন, 10টা দেখে একটা নিয়ে যান, কোনো সমস্যা নেই আমার কাছে। হ্যাঁ,
আচ্ছা, সো আসেন নেন আপনার স্বপ্নের ইউনিটটা, দ্রুত নিতে পারবেন। আর বেশি দেরি করলে কিন্তু আপনি আসলে হোলসেলে নিতে পারবেন না, কারণ এগুলা কিন্তু আসলে দোকানদাররা নিয়ে যায়।
এগুলো থাকে না আরে ভাই, বেশি দিন থাকে না এগুলো, কারণ এগুলো বাইক তো আমি অল্প করে নিয়ে আসি আরে ভাই, বেশি আনতে পারি না আমরা।
আচ্ছা,
সেই বিধায় আগে আসলে আগে নিতে পারবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন আরে ভাই।
হ্যাঁ, যারা আগে আসবেন তারা কিন্তু আগে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
সো আসতে হবে আপনাকে কিন্তু গ্র্যান্ড মোটরস রাজ্জাক প্লাজায়।
গ্র্যান্ড মোটরসের রাজ্জাক প্লাজা, ঢাকা মগবাজার মোড়ে হচ্ছে রাজ্জাক প্লাজা, আর রাজ্জাক প্লাজায় হচ্ছে গ্র্যান্ড মোটরস।
হ্যাঁ,
আর এখানে আসলে পারে আরে ভাই, আগেও বলেছি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাকে কন্টিনিউ পাবেন।
আচ্ছা, সেক্ষেত্রে যারা নিতে যাচ্ছেন দ্রুত চলে আসেন আপনার স্বপ্নের বাইক নেওয়ার জন্য। সো দেরি করলে কিন্তু মিস করবেন, মানে আপনি পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দামে MT-15 নিতে পারবেন আইকন পারফরমেন্স এখান থেকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো অনেক ধন্যবাদ মন্ডল ভাইকে এত সুন্দরভাবে আসলে এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। ভালো থাকবেন ভাইয়া।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ভিউয়ার্সরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবার জন্য আমার দোয়া রইল।
আচ্ছা, তো আজকে আমরা বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো লাইভে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।